الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাতুল ফিতরকে ফরজ করেছেন আলাল আবদি, একজন দাসের উপর, আল হুররি, একজন স্বাধীন ব্যক্তির উপর, আল জাকারি, একজন পুরুষের উপর, আল উনসা, একজন মহিলার উপর, আস-সাগীরি, মুসলিমদের মধ্যে ছোট যারা তাদের উপর, আল কাবীরি, মুসলিমদের মধ্যে যারা বড় তাদের উপর, মিনাল মুসলিমিন, মুসলিমদের মধ্য থেকে। অর্থাৎ মুসলিমদের মধ্যে দাস, স্বাধীন, পুরুষ, মহিলা, ছোট বড় সবার জন্যই যাকাতুল ফিতরকে আল্লাহ রাসূল ফরজ করে দিয়েছেন, আবশ্যক করে দিয়েছেন। ঈদের পূর্বে যে বাচ্চা জন্মগ্রহণ করবে তার পক্ষ থেকেও যাকাতুল ফিতর আদায় করবে তার দায়িত্বশীলরা, তার অভিভাবকরা, তার অলিরা। অর্থাৎ যাকাতুল ফিতর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত। এটা এজন্যই গুরুত্বপূর্ণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদের যারা সিয়াম পালন করেছে, এই সিয়ামের মধ্যে অশ্লীল বাক্যালাপ, অযথা অপ্রয়োজনীয় কথাবার্তা, এগুলোর কাফফারা স্বরূপ যাতে করে আল্লাহ এই সমস্ত অপরাধগুলো যেন মোচন করে দেন, সেজন্য যাকাতুল ফিতরকে ফরজ করা হয়েছে। আরেকটি হচ্ছে মুসলিমদের মধ্যে যারা অভাবী, দরিদ্র, অসহায় লোক, তারা যেন এই ঈদের সময় সকলের সাথে আনন্দ যেন তারা শরিক হতে পারেন, এজন্য আল্লাহ রসুল এই যাকাতুল ফিতরকে ফরজ করে দিয়েছেন, অর্থাৎ মিসকিনদের খাদ্যের জন্য। যাকাত যাদেরকে দেওয়া হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আট শ্রেণীর লোক যাদের ব্যাপারে যাকাতের কথা ঘোষণা দিয়েছেন তাদেরকে আপনি দিতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করে বলেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নিশ্চয়ই সাদাকা বা যাকাত তাদেরকেই দেবে, তারাই যাকাতের অধিকারী। লিল ফুকারা, ফকিরদের জন্য, ওয়াল মাসাকিন, মিসকিনদের জন্য, অসহায় দরিদ্র লোকদের জন্য, ওয়াল আমিলিনা আলাইহা, যারা এই কর্মচারী হিসেবে কাজ করে, যাকাত উত্তোলন করে, তারা এখান থেকে একটা অংশ গ্রহণ করতে পারবে কর্মচারী। ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, যাদের অন্তর ইসলামের দিকে আকৃষ্ট হবে, যারা যাকাত দিলে অর্থ ব্যয় করলে ইসলামের দিকে ধাবিত হবে, আসবে, তাদেরকে এখান থেকে একটা অংশ দেওয়া যেতে পারে। আল্লাহ কোরআনে বর্ণনা করেছেন আল মুআল্লাফাতি কুলুবুহুম। অফির রিকাব, দাস মুক্তির জন্য, আল গারিমিনা, ঋণগ্রস্ত ব্যক্তির জন্য, অফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায়, আল্লাহর পথে ব্যয়ের জন্য, অর্থাৎ আল্লাহর রাস্তায় যারা থাকে, এই শ্রেণীর লোকদের মধ্যে অফি সাবিলিল্লাহর অনেক ব্যাখ্যা রয়েছে। অফি সাবিলিল্লাহর বিভিন্ন রকম ব্যাখ্যা রয়েছে। আমরা সহজ করে নেব এভাবেই যে যারা আল্লাহর পথে থাকে, আল্লাহর কাজ করে, ধরতে পারেন বিষয়টা যুদ্ধের ময়দানের জন্য, ধরতে পারেন বিষয়টা আপনি যারা আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য ব্যতিব্যস্ত থাকে তাদের জন্য। অবনি সাবিল, সর্বশেষ যারা মুসাফির, তারা এই যাকাত গ্রহণ করতে পারবে তাদের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দর করে বন্টন করে দিয়ে বলেছেন ফারিদাতাম মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে আল্লাহ এভাবে করে এটা ফরজ করেছেন, এভাবে করে এদেরকে দেওয়াটা আল্লাহ আবশ্যকীয় করে দিয়েছেন। আমরা যাকাত দেব বা ফিতরা দেব এই সমস্ত লোকদেরকে লক্ষ্য করে যারা সমাজের ভিতরে এই কয়েক শ্রেণী যাদের কথা আল্লাহ ঘোষণা করেছেন তাদেরকে আমরা দেব। তাহলে আমাদের সঠিক জায়গায় যাকাত এবং ফিতরা আমরা প্রয়োগ করা, অর্থাৎ প্রদান করা, যাকাত এবং ফিতরাটা দেওয়ার ক্ষেত্রে আমাদের স্বচ্ছতাটা থাকবে, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদেরকে দেওয়াটা আমাদের জন্য আবশ্যক করেছেন। সম্মানিত উপস্থিতি, এই যাকাতুল ফিতর কেউ যদি ঈদের সালাতের পূর্বে দেয়, আল্লাহ রসুল বলেছেন তার যাকাতুল ফিতর যাকাতুল ফিতর হিসাবে গ্রহণ করা হবে। আর কেউ যদি ঈদের সালাতের পরে দেয়, সেই দানটা তার জন্য সাধারণ দানের পর্যায়ভুক্ত হবে, অর্থাৎ সেটা যাকাতুল ফিতর আর হবে না। তাহলে আমরা ঈদের সালাতে যাওয়ার পূর্বেই যাকাতুল ফিতর আদায় করব। কুন্না নুখরিজু ফি আহদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে তারা যাকাতুল ফিতর তাদের উপর আবশ্যকীয় অর্থাৎ ফরজ করা হয়েছে একসা পরিমাণে খাদ্যের মাধ্যমে। সাআম মিন তাআম, সাহাবীরা বর্ণনা করেও দিলেন যে আমাদের সমাজের তোয়াম ছিল শাঈর, জাবিব, আকিক, তামাক, অর্থাৎ যব, কিসমিস, পনির এবং খেজুর, এগুলো আমাদের সমাজে খাদ্য ছিল, তোয়াম ছিল, এগুলো বেশি খেত তারা। আমাদের সমাজেও আমরা খেজুর খাই, আমরা আটার রুটি খাই, আমরা পনির খাই, খাই না? কিন্তু এখানে তাহলে কি কথাটা বোঝানো হচ্ছে? বিষয়টা হলো এই যে যেই জায়গার যেই প্রধান খাদ্য, সেই খাদ্যটি যাকাতুল ফিতর হিসাবে আদায় করবে মানুষ। আমাদের দেশের প্রধান খাদ্য আমরা ভাত খাই চাল দিয়ে, চাল দিয়ে ভাত রান্না করা হয়। তাই বলে ধান দিয়ে যাকাতুল ফিতর আদায় করলে সেই যাকাতুল ফিতর বিশেষ করে অনেক ওলামায়ে কেরামগণ বলেছেন সেটা গ্রহণযোগ্য হবে না। যাকাতুল ফিতর প্রধান খাদ্য হিসাবে আমাদের দেশে চাল দিয়ে আমরা আদায় করব। যে যে চাল খাই, যে যে দামের চাল আমরা খেয়ে থাকি, সেই দামের চাল থেকে আমরা যাকাতুল ফিতর আদায় করব। একসা পরিমাণের নীতি গত সপ্তাহে বলেছিলাম পৌনে তিন কেজি, আড়াই কেজি থেকে পৌনে তিন কেজির মধ্যে আপনি দিয়ে দেন। অর্থাৎ একজনের পৌনে তিন কেজি, আড়াই কেজি থেকে পৌনে তিন কেজি, আপনি যদি আরো স্বচ্ছতা চান তিন কেজি দিয়ে দেন, অপরাধ হবে না, বরং সওয়াব বেশি হবে। আপনার যাকাতুল ফিতর আদায় হয়ে যাবে এবং আপনি অতিরিক্ত দিলেন, আরো সদকারও সওয়াব পেয়ে যাবেন। কম না দিয়ে, ধোকাবাজি না করে সঠিকভাবে আমরা যাকাতুল ফিতর সামান্য একটি বিষয় আমরা আদায় করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।